কখনো কি এমন হয়েছে, যাকে ভেবেছিলেন আপনার নিজের, যাকে ছাড়া আপনি জীবন কল্পনাই করতে পারেন না, সে হঠাৎ একদিন বলে দিল, আমি আর থাকছি না? কেন এমন হয়? ভালোবাসা কি ভুল ছিল, নাকি মানুষটাই বদলে গেল, নাকি ঈশ্বর ইচ্ছা করেই কেড়ে নিলেন? সবচেয়ে বড় প্রশ্ন, এই যন্ত্রণা নিয়ে বাঁচব কিভাবে? তাহলে চলুন আজ আমরা জানব এই পরিস্থিতি নিয়ে কি বলেছেন শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দ। আপনি একা নন। আজকের ভিডিও শেষে আপনি বুঝবেন, কেউ চলে গেলে সব শেষ হয় না, বরং একটা গভীর আধ্যাত্মিক দরজা খুলে যায়। প্রথমে আমরা জানব কেন মানুষ আমাদের ছেড়ে চলে যায়। ঠাকুর এ ব্যাপারে কি বলেছেন? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, এই জগতে কেউ কারো নয়, সবই ক্ষণস্থায়ী। আমরা ভাবি এই মানুষটা আমার, কিন্তু ঠাকুর বলতেন আসক্তি হলো মায়ার ফাঁদ। যে চলে গেছে সে আসলে কি আপনার ছিল, নাকি ঈশ্বর কিছুদিনের জন্য পাঠিয়েছিলেন? সমুদ্রের ঢেউ যেমন আসে আবার সরে যায়, মানুষও তেমনি জীবনে আসে কর্মফলের টানে, আবার চলে যায়। এই বিচ্ছেদ শান্তি না, এটা আসক্তি ভাঙার পাঠ। চলুন এবারে জানব ভাঙা মন ঠাকুরের উপায়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, দুঃখ মানুষকে ঈশ্বরের দিকে ঠেলে দেয়। আপনি এখন কাঁদছেন, মন ভেঙে গেছে, ভালো, খুব ভালো, এটা আধ্যাত্মিক অর্থে। কারণ সুখে মানুষ ঈশ্বরকে ভুলে যায়, দুঃখে মানুষ ঈশ্বরকেই খোঁজে। তাহলে কি এই বিচ্ছেদ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে এসেছিল? আসুন জানি শ্রী শ্রী মা সারদা দেবী কি বলেছেন। শ্রীমা বলতেন, মানুষকে আঁকড়ে ধরো না, ভরসা রাখো তার ওপর। মা কখনো বলেননি কষ্ট পেও না। মা বলেছেন কাঁদো, কিন্তু তার কাছে কাঁদো।
তাহলে যখন ছেড়ে যাবে কেউ, তখন আপনি কি করবেন? আসুন জেনে নিই। একা বসে কাঁদুন, কিন্তু অভিযোগ নয়। বলুন মাকে, তুমি নিয়েছো, তুমিই জানো। শ্রী শ্রী মা বলতেন, সব সহ্য করতে শিখলে মন শক্ত হয়। যে আপনাকে ছেড়ে গেছে সে আপনার ভরসা ভাঙতে নয়, ঈশ্বরের ওপর ভরসা বসাতে এসেছে। চলুন এবার আমরা শুনি স্বামী বিবেকানন্দ ভাঙা হৃদয় থেকে শক্ত মানুষ কিভাবে আমরা হব তার কি উপায় বলেছেন। আসুন জেনে নিই। স্বামীজি বলতেন, যা তোমাকে দুর্বল করে তা ত্যাগ করো। এই বিচ্ছেদ কি আপনাকে দুর্বল করছে? তাহলে এটাকে আঁকড়ে থাকবেন কেন? স্বামীজি শিখিয়েছেন, কষ্ট মানে শক্তি গড়ার আগুন। এই ব্যথা যদি আপনাকে বদলে দেয়, আপনাকে গভীর শক্ত আধ্যাত্মিক মানুষ বানায়। আসুন তাহলে জেনে নিই এর আধ্যাত্মিক সত্যতা। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, শ্রী মা ও স্বামী বিবেকানন্দ তিনজনের শিক্ষা মিলিয়ে আমরা পাই, মানুষ ক্ষণস্থায়ী, সম্পর্ক কর্মফলের, আশ্রয় শুধু ঈশ্বর। যে চলে গেছে সে আপনার জীবন থেকে হারায়নি, আপনার আসক্তি কেটে গেছে। তাহলে এখন আপনি কি করবেন? এর ভালো থাকার পথই বা কী? আসুন জেনে নিই। কেউ চলে গেছে, মন ভেঙে গেছে, এখন সবচেয়ে বড় ভুলটা করবেন না, একাই বোঝাবেন না। প্রথমে থামুন, গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করে বলুন, ঠাকুর তুমি জানো আমি কষ্টে আছি। শ্রী শ্রী মা সারদার মতো নিজের মনকে বলুন, সহ্য কর, সব কেটে যাবে। আর স্বামীজির মতো দাঁড়ান শক্ত হয়ে, এই কষ্টই আপনাকে শক্ত বানাবে। কাঁদবেন? কাঁদুন, কিন্তু মানুষের জন্য নয়, ঈশ্বরের কাছে। আজ থেকে প্রতিদিন পাঁচ মিনিট জপ করুন, পাঁচ মিনিট নীরবতা। আর একটা কথা মনে রাখুন, যে গেছে সে আপনার জীবন নেয়নি, আপনার ভেতরে শক্তি জাগাতে এসেছিল।
বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমরা জানলাম মানুষ চলে যায়, এটা স্বাভাবিক। দুঃখ ঈশ্বরের দিকে ডাক, আসক্তি ভাঙে, আত্মা মুক্ত হয়। বিচ্ছেদ আধ্যাত্মিক জাগরণের দরজা। শেষ কথা, যে চলে গেছে সে আপনাকে ভাঙতে নয়, আপনাকে ঈশ্বরের কাছে ঠেলে দিতে এসেছে। আপনি একা নন, ঠাকুর আছেন, মা আছেন, স্বামীজি আছেন, আর আপনার ভেতরে আছে অশেষ শক্তি। বন্ধুগণ, এবার আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, কেউ চলে যাওয়ার পর আপনি ঈশ্বরের কাছে এসেছেন নাকি না একাই বসে কেঁদেছেন? কমেন্টে লিখে জানাবেন, আমি অপেক্ষায় থাকব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধু ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আরেকটি অনুরোধ, যদি এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, যাতে তাদের এই বাণী আপনার কাছেও সবার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।